বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ইলমুস সরফের আজকের ক্লাসে আমরা মাসদার নিয়ে আলোচনা করব। এক বচনে মাসদার, বহু বচনে মাসাদির। আমি আজকে মাসদারের 16টি প্রকার নিয়ে আলোচনা করব। 1 নম্বর মাসদার সরিহ, যথা আন-নাসর। কোনো তাবিল করার প্রয়োজন নাই, সরাসরি স্পষ্ট মাসদার, সেটা হলো মাসদার সরিহ, যথা আন-নাসরু, আজ-জরবু, আস-সামউ, আল-ফাতহু ইত্যাদি। 2 নম্বর হলো মাসদারে মুআওয়াল, যেটা সরাসরি মাসদার না, বরং তাওয়িল করে মাসদার বানানো হয়। একটু খেয়াল করি আমরা উদাহরণটা, যথা আলিমতু আন্না জাইদান কাইমুন। এখানে আমরা দেখতে পাচ্ছি আলিমতু আফালে কুলুব, এরপরে জুমলা ইসমিয়া, আর জুমলা ইসমিয়ার শুরুতে আন্না আসছে। আন্না মুবতাদাকে নসব দেয়, জাইদান মুবতাদাকে নসব দিয়েছে এবং খবরকে রফা দেয়, কয়মুন খবরকে রফা দিয়েছে। আর আমরা জানি আন্না হরফে মুশাব্বাহ বিল ফেল, জুমলা ইসমের শুরুতে এসে ওই জুমলাটাকে মাসদার বানায় ফেলে। তাহলে জাইদান কয়মুন এটা মূলত মাসদার না, বরং আন্না আসার কারণে এটা মাসদারে রূপান্তরিত হয়েছে, তাওয়িলান মাসদার। আবার একটু খেয়াল করি, উরিদু আন তাকুমা, তাকুমা ফেলে মুজারে, তার শুরুতে আন হরফে নাসিবা এসে তাকুমা ফেলে মুজারেকে নসব প্রদান করেছে। কিন্তু একটি বিষয় আমরা সবাই জানি, আন হরফে নাসিবা ফেলে মুজারেকে নসব দেয়, পাশাপাশি ফেলে মুজারেকে মাসদার বানায় ফেলে। তাহলে তাকুমাও মূলত মাসদার নয়, আন এসে তাওয়িলান মাসদার বানায় ফেলতেছে। তাহলে জাইদান কয়মুন মূলত মাসদার নয়, আন্না এসে মাসদার বানায় ফেলতেছে। তাকুমাও এটা মাসদার নয়, আন এসে মাসদার বানায় ফেলতেছে। এখন একটি প্রশ্ন হয়, তাহলে তাওয়িলান কিভাবে মাসদার বানায়? তাওয়িলান কিভাবে মাসদার বানায়? একটি বিষয় আমরা খেয়াল করব, মাসদার তাওয়িলান বানানোর সহজ নিয়ম এবং খুব সহজ, আমরা একটু খেয়াল করি, সেটা হলো ওই ফেল বা যে জুমলাকে আমরা মাসদার বানাবো সেটার মধ্যে যেটা মুসনাদ ইলাই থাকবে সেটাকে আমরা মুজাফ ইলাই বানাবো, আর যেটা মুসনাদ থাকবে সেই মুসনাদের মাসদারটাকে আমরা মুজাফ বানাবো। তাহলে আমরা খেয়াল করি, জাইদান কয়মুন, এর মধ্যে জাইদান হলো মুসনাদ ইলাই, কয়মুন হলো মুসনাদ। তাহলে জাইদানকে আমরা মুজাফ ইলাই বানাবো, আর কয়মুনের মাসদার হলো কিয়ামুন, ওই মাসদারটাকে আমরা মুজাফ বানাবো। তাহলে কি হবে? কিয়ামা জাইদিন, যেহেতু আলিমতুর পরে আসছে, আলিমতুর মাফুলে বিহি হবে কিয়ামা জাইদিন। আমরা একটু লক্ষ্য করি, এখানে কিন্তু জাইদান মুসনাদ ইলাই ছিল আর কাইমুন মুসনাদ ছিল। মুসনাদ ইলাইকে আমরা মুজাফ ইলাই বানাইছি, আর মুসনাদকে আমরা কিছুই করি নাই, বরং মুসনাদের মাসদারকে আমরা মুজাফ বানাই দিয়েছি। এখন এটা অনুবাদ যদি আমরা করি তাহলে হবে কি, জায়েদের দাঁড়ানো। আলিমতু আমি জেনেছি, আন্না জাইদান কায়েমুন, যে জায়েদ দাঁড়িয়ে, অথবা আমি জায়েদের দাঁড়ানো সম্পর্কে জেনেছি। তাহলে আমরা বুঝতে পারলাম যে জাইদান কায়েমুন আন্না আসার কারণে এটা মাসদার হয়ে গেছে, মূলত এটা মাসদার নয়, এটা কি বলা হয় মাসদারে মুআওয়াল। আবার আনতাকুমা, তাকুমার মধ্যে মুসনাদ ইলাই হলো আনতা, এই মুসনাদ ইলাইটা মুজাফ ইলাই হবে আর তাকুমার মাসদারটা মুজাফ হবে। তাহলে হবে কি কিয়ামাকা, তাকুমার মধ্যে জমিরে মারফুয়ে মুত্তাসিল আনতা, কিন্তু এখানে লেখানোর সময় জমিরে মাজরুরে মুত্তাসিল লিখতে হবে। কিয়ামাকা তোমার দাঁড়ানো, তাকুমা কিন্তু ফেল মাসদার নয়, কিন্তু আনাসের কারণে মাসদার হয়ে গেছে, ওটাকে আমরা তাবিল করে মাসদার বানালাম কিয়ামাকা। তাহলে যেটাকে আমরা মাসদার বানাবো সেটার মুসনাদ ইলাইটা মুজাফ ইলাই হবে আর মুসনাদের মাসদারটা মুজাফ হবে। তারপরে যে অর্থ করলে যে অর্থটা হবে ওটাই মূলত মাসদারের অর্থ, এই জন্য এটাকে বলা হয় মাসদারে মুআওয়াল।
3 নম্বর হলো হাসিল বিল মাসদার, অর্থাৎ মাসদার দ্বারা যেটা অর্জিত হয়, যথা যেমন আলহামদু প্রশংসা করা, আমরা সাধারণত পড়েছি আলহামদু প্রশংসা করা, সূরাতুল ফাতিহার মধ্যে আমরা পড়েছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু অর্থ কি? সমস্ত প্রশংসা। আমরা কিন্তু এই কথা বলি না সমস্ত প্রশংসা করা লিল্লাহি আল্লাহর জন্য, আমরা বলি কি সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, বা সমস্ত প্রশংসা লিল্লাহি একমাত্র আল্লাহর জন্য। করা আমরা বলি না। আমরা যে মাসদার পড়ি বা পড়াই, আল-জরবু প্রহার করা, আন-নাসরু সাহায্য করা, এই যে সাহায্য করা, সাহায্যটা হলো হাসিল বিল মাসদার, করাটা হলো মাসদার। আবার আমরা পড়াই আল খুরুজু বাহির হওয়া, এই যে বাহির এটা হলো হাসিল বিল মাসদার, আর হওয়াটা হলো মাসদার। তাহলে আলহামদুর মধ্যে যে আমরা অনুবাদ করি প্রশংসা, সমস্ত প্রশংসা, এটা মাসদারের অর্থ নয়, এটা হাসিল বিল মাসদার। তাহলে 3 নম্বর হলো হাসিল বিল মাসদার, যথা যেমন আলহামদু প্রশংসা, আমি কিন্তু কোরা লিখি নাই, কারণ কোরাটা হলো মাসদার আর প্রশংসা হলো হাসিল বিল মাসদারের অর্থ। 4 নম্বর ইসমে মাসদার, যথা নাসরুল্লাহ। ইসমে মাসদার অর্থ হলো কোন মাসদার দ্বারা কারো নাম রাখা। যদি মাসদার দ্বারা কারো নাম রাখে সেটা কি হয়ে যায়? ইসমে মাসদার হয়ে যায়। যেমন কেউ নাম রাখলো নাসরুল্লাহ, এখন নাসরু শব্দটা কিন্তু আর মাসদার নাই, এটা জামেদ হয়ে গেছে, কারণ ব্যক্তির নাম হয়ে গেছে, এটাকে বলা হয় ইসমে মাসদার। 5 নম্বর মাসদার মাবনা লিল ফাইল, যথা হুদান থেকে হাদিন। মাসদার মাবনা লিল ফাইল এর অর্থ হলো যে মাসদারটা ফাইলে অর্থাৎ ইসমে ফাইলের অর্থে ব্যবহার হয়। যেমন আমরা পড়েছি হুদান লিল মুত্তাকিন, আই হাদিন লিল মুত্তাকিন, এখানে হুদান মাসদারটা হাদিন ইসমে ফাইলের অর্থে ব্যবহার হয়েছে, এজন্য হুদানকে বলা হয় মাসদার মাবনা লিল ফাইল, যথা যেমন হুদান থেকে হাদিন। 6 নম্বর মাসদার মাবনা লিল মাফউল, যথা লফজুন থেকে মালফুজ। মাসদার মাবনা লিল মাফউল এর অর্থ হলো যে মাসদারটা ইসমে মাফউলের অর্থে ব্যবহার হয়। যেমন আমরা পড়েছি কাফিয়া কেতাবে আল কালিমাতু লফজুন ভুজিয়ালি মানান মুফরাদিন মুফরাদান মুফরাদুন।
এখানে আমরা কি পড়েছি? লফজুন বামানা মালফুজুন। লফজুন হলো মাসদার, যেটা মালফুজুন ইসমে মাফুলের অর্থে ব্যবহার হয়েছে। যেই মাসদারটা ইসমে মাফুলের অর্থে ব্যবহার হয় সেই মাসদারকে বলা হয় মাসদার মাবনা লিল মাফউল, যথা লফজুন থেকে মালফুজুন। 7 নম্বর মাসদার মারুফ, যথা নাসারা ইয়ানসুরু নাসরান। আমরা যে মিজান কেতাবের মধ্যে পড়ে থাকি নাসারা ইয়ানসুরু নাসরান ফাহুয়া নাসিরুন, জরবা ইয়াজরু জরবান ফাহুয়া জারিবুন, এই যে আমরা গদ্দান পড়ি, এখানে মারুফের গদ্দানের পরে অর্থাৎ নাসারা ইয়ানসুরু নাসরান, নাসারা এটা হলো মাজি মারুফ, ইয়ানসুর এটা হলো মুজারে মারুফ, তারপরে মাসদার নাসরান মাফুলে মুতলাক। এই যে মাফুলে মুতলাক হিসেবে যে মাসদারটা আনা হয় এটা মূলত মাসদারে মারুফ, কারণ মারুফের গদ্দানের মধ্যে এসেছে। এই জন্য নাসর ইয়ানসুর নাসরান, নাসরানটা হলো মাসদারে মারুফ। 8 নম্বর হলো মাসদারে মাজহুল। মাসদারে মাজহুল অর্থাৎ আমরা মাজহুলের গদ্দানের পরে যে মাসদারটা করি, নুসিরা ইউনসারু নাসরান, এখানে নাসরান মাসদারটা হলো মাসদারে মাজহুল। 9 নম্বর মাসদারে মারেফা, যথা আন নাসরু, এখানে আলিফ লামের কারণে মাসদারটা মারেফা হয়ে গেছে, এই জন্য এটাকে বলা হয় মাসদারে মারেফা। 10 নম্বর মাসদারে নাকেরা, যথা নাসরুন, এখানে মাসদারটা নাকেরা, মারেফার কোনো আলামত নাই, এই জন্য এটা নাকেরা। 11 নম্বর মাসদারে লাজেম, যথা আদ-দুখুল। মাসদারে লাজেম চেনার সহজ উপায় হলো বাংলা ভাষায় অনুবাদের ক্ষেত্রে হওয়া বা যাওয়া এর অর্থে ব্যবহার হয়, কিন্তু এর ব্যতিক্রমও দুই একটি জায়গায় পাওয়া যায়, যেমন আদ-দুখুলু প্রবেশ করা, আদ-দুখুলু কিন্তু মাসদারে লাজেম, কিন্তু অনুবাদের ক্ষেত্রে করা আসছে, প্রবেশ করা। কিন্তু উর্দু ভাষাতে হোনা অর্থ হয়, এটার মধ্যে তেমন ব্যতিক্রম হয় না। আর ব্যবহারের ক্ষেত্রে মাসদারে লাজেম অধিকাংশ সময় তার ফাইলের দিকে ইজাবত হয়ে ব্যবহার হয়, যেমন দুখুলু জাইদিন ইত্যাদি। 12 নম্বর মাসদারে মুতাআদ্দি, যথা আয-যরবু। মাসদারে মুতাআদ্দি চেনার সহজ উপায় হলো বাংলা অনুবাদের ক্ষেত্রে করা হয় আর উর্দুতে কারনা হয়, এটা স্বাভাবিকভাবেই পাওয়া যায়। তবে ব্যবহারিক ক্ষেত্রে মাসদারে মুতাআদ্দিটা অধিকাংশ সময় ফাইল অথবা মাফুলে বিহি এর দিকে ইজাবত হয়ে ব্যবহার হয়। যদি ফাইলের দিকে হয় মাফুলে বিহির দিকে হয় না, যদি মাফুলে বিহির দিকে ইজাবত হয় ফাইলের দিকে ইজাবত হয় না। তবে সে ফাইলের দিকেও হতে পারে, মাফুলে বিহির দিকে হতে পারে, কারণ এটা হলো মাসদারে মুতাআদ্দি, আর মুতাআদ্দির মাফুলে বিহি লাগবেই। এই বিবেচনায় মাসদারে মুতাআদ্দি মাফুলে বিহির দিকেও ইজাবত হয়ে ব্যবহার হয়। 13 নম্বর মাসদারে সুলাসি যথা আন-নাসর, অর্থাৎ যেই মাসদারের মূল অক্ষর তিনটি সেটাকে বলা হয় মাসদারে সুলাসি। 14 নম্বর মাসদারে রুবাই যথা আল বা'সারাত, যেই মাসদারের মূল অক্ষর চারটি হয়। আমরা একটু খেয়াল করি, বা আইন সারা, এখানে চার অক্ষর। বা হলো ফা কালেমা, আইন হলো আইন কালেমা, সা হলো লামে আউয়াল, র হলো লামে সানি, অর্থাৎ প্রথম লাম দ্বিতীয় লাম। তাহলে আমরা মূল অক্ষর চারটি পেলাম, এই জন্য মাসদারে রুবাই। 15 নম্বর ফেলে মুজারে বামানা মাসদার, ফেলে মুজারে মাসদারের অর্থে ব্যবহার হয়। এটা সরাসরি মাসদার নয়, বরং ফেলে মুজারেকে মাসদারের অর্থে বানানো হয়। যথা যেমন ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম, তাগফুলুনা তোমাদের গাফেল হওয়া, এই যে গাফেল হওয়া, হওয়া এটা কখনো মুজারের অর্থ নয়, অথচ তাগফুলুনা জামু মুজাক্কার হাজিরের সিগা মুজারে, কিন্তু আমরা অর্থ করতেছি গাফেল হওয়া, তোমাদের গাফেল হওয়া। এই যে হওয়া, এটা কিন্তু মাসদারের অর্থ। এজন্য এ জাতীয় ফেলে মুজারেকে বলা হয় ফেলে মুজারে বামানা মাসদার। 16 নম্বর মাসদারে সানাই। মাসদারে সানাই খুব সহজ, এটা ব্যবহার আমরা আরবিতে পাই। শব্দের শেষে ইয়া মুশাদ্দাদ এবং গোলতা বৃদ্ধি করে যেই মাসদার বানানো হয় সেটাকেই বলা হয় মাসদারে সানাই। যেমন আমরা খেয়াল করি মাফউলুন, মাফউলুন, এরপরে আমি ইয়া মুশাদ্দাদ এবং গোলতা বৃদ্ধি করে দিয়েছি, হয়ে গেল কি মাফউলিয়াতুন। ফাইলুন, ফাইলিয়াতুন, আফজালু, আফজালিয়াতুন, আকরামু, আকরামিয়াতুন। অর্থাৎ শব্দের শেষে ইয়া মুশাদ্দাদ এবং গোলতা বৃদ্ধি করে যেই মাসদার তৈরি করা হয় সেই মাসদারকে বলা হয় মাসদারে সানাই।
আমরা কাফিয়ার মধ্যে পড়েছি মারফুইয়াতুন, মানসুবিয়াতুন, মাজরুরিয়াতুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসদারগুলো আয়ত্ত করে কোরআন ও হাদিসের মধ্যে, আরবি কেতাবের মধ্যে সহজে মাসদার চেনার তৌফিক দান করুন।